আসসালামু আলাইকুম। আছি মডার্ন গ্রিন সিটিতে। ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি মডার্ন গ্রিন সিটির যে আমাদের ভিআইপি ব্লক আছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুজন আছে। আমরা বেসিক্যালি নতুন একটা ভেঞ্চারের কাজ করছি। আমার সাথে ঠিক এই মুহূর্তে আছে আমার দুজন কলিগ। তো আমার সম্মানিত কলিগ একজন আছে, আপনার পরিচয়টা প্লিজ একটু দেন।
আমার নাম হচ্ছে নাহিদা আক্তার জলি। আমি আহ, স্যারের সাথে স্যারের টিমে আছি আর কি। এবং এখানে এসে আমার মানে অনেক ভালো লাগতেছে। আর আপনাদের সাথে যুক্ত হয়ে বা এই গ্রিন সিটির সাথে মানে আমি একজন মানে পরিবারের সাথে যুক্ত হয়ে আমার অনেক ভালো লাগতেছে আর কি।
আচ্ছা, thank you very much. উনি আসলে কাজ করছে খুব রিসেন্টলি, দুই তিন দিন দুই তিন দিন ধরে আমার সাথে কাজ করছে। তো আমার আমার বাম পাশে একজন আছেন, আমার একজন সম্মানিত কলিগ। ওনার পরিচয়টা যদি বলি, উনি একটু IT expert, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেন। উনি মডার্ন গ্রিন সিটির প্রতি ভালোবাসা ভালো লাগার কারণেই, আর স্পেশালি আমার প্রতি ওনার একটু ভালোবাসা আছে, যে কারণে উনি আসছে আমাদের সাথে কাজ করবে। তো আপনি প্লিজ একটু আপনার পরিচয়টা দেন।
জি, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম ফাহিম, ডাকনাম ফাহিম। আমি একটা IT ফার্মে আছি আজকে সাড়ে তিন বছর ধরে। সেলস অ্যান্ড মার্কেটিং আমি গত এগারো বছর ধরে জব করতেছি। তো রিয়েল এস্টেট সম্পর্কে আমার প্রথম থেকেই খুবই ভালো ধারণা ছিল, চাইছিলাম এইটাতে কনভার্ট হইতে। তো আনিস ভাইয়ের মাধ্যমে এখানে আসার চেষ্টা করতেছি। আপাতত পার্ট টাইম আছি, হয়তো বা ভবিষ্যতে আমি ফুল টাইম হিসেবে জয়েন করবো।
যাক, thank you very much. আসলে বেসিক্যালি আমরা রিয়েল এস্টেট কোম্পানি, এখানে অনেক কোম্পানি আছে। আসলে যে কোম্পানিগুলো মানুষের তাদের কমিটমেন্ট ঠিক রাখে, তাদের কার্যক্রম, তাদের ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করে। Modern Green City one of them. আমরা চেষ্টা করছি গ্রাহকের দ্বারগোড়ায় তার স্বপ্নের প্লটটা পৌঁছে দেওয়ার জন্য এবং গ্রাহকের পছন্দের যে প্লটটা আমরা নিশ্চিত করার জন্য মডার্ন গ্রিন সিটি একটা ইনিশিয়েটিভ নিয়েছে। এবং আমরা কিন্তু এখানে আমাদের ডেভেলপমেন্ট কার্যক্রম আমাদের কন্টিনিউ আছে। আমরা এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিনশো প্লট আমরা রেডি করেছি এবং একশো প্লাস প্লট আমরা হ্যান্ডওভার দিয়েছি। বাকি প্লটগুলো ধীরে ধীরে হ্যান্ডওভার দিচ্ছি। আমাদের ভিআইপি থেকে শুরু করে পেছনে যে ব্লকগুলো আছে আমরা ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রমটা করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আমি আমি মনে করি মডার্ন গ্রিন সিটি বর্তমান সময়ে আধুনিকায়ন এবং শ্রেষ্ঠত্বের একটা ছোঁয়া। মডার্ন গ্রিন সিটি শুধু নামে নয়, গুণেই তার পরিচয়। এবং আমরা কিন্তু আমাদের কার্যক্রম দ্বারা মানুষের আমাদের আমাদের শতভাগ গ্রাহকের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি। তা আমার পেছনে যদি আমি দেখাই যে একটা কনস্ট্রাকশন নির্মাণাধীন একটা বিল্ডিং, এই বিল্ডিংটাকে কিন্তু আঠারো জন মিলে জয়েন্ট ভেঞ্চার এই বিল্ডিংটা করছে। তারা শেয়ার কিনেছিল, শেয়ার কিনে আঠারো জন মিলে বিল্ডিংটা করছে। এর পাশে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেটা চারতলা বিল্ডিং আমরা কমপ্লিট করেছি। আর এই পাশে যদি দেখাই যদি দেখাই এখানে একটা মসজিদ আছে, যে মসজিদটা অলরেডি চলমান আছে, আমরা এটাও কিন্তু ডেভেলপ করেছি। যাক, thank you thank you very much. আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর অশেষ কৃতজ্ঞতা সবার প্রতি। আর আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।